বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা দো জাহানের বাদশার মেয়ে হযরত আলীর স্ত্রী হাসান হুসেনের মা এবং জান্নাতের সর্দেননি হলেন মা ফাতেমাতুজাহরা রাদিয়াল্লাহু তালা আনহা মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার মৃত্যু কাহিনী জানলে আপনিও চোখের পানি ধরে রাখতে পারবেন না রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পর হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা একেবারে ভেঙে পড়েন সব সময় পেরেশান থাকতেন সর্বক্ষণ অপেক্ষায় ছিলেন কখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সেই ভবিষ্যদ্বাণী তথা সর্বপ্রথম রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে হজরত ফাতেমা মিলিত হবেন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার কাজকর্মে একদম মন বসতো না ছেলে মেয়ে ছিল সবাই ছোট ছোট কিন্তু তাদের দেখাশোনা করতে অক্ষম হয়ে পড়েছিলেন তখন হজরত আসমা বিনতে উমাইস জান্নাতি মহিলাদের সর্দারনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহায়ের পরিবারের দেখাশোনার মহান সৌভাগ্য লাভ করেন তিনি নিষ্ঠার সাথে ফাতিমা রাদি আল্লাহ তালা আনহায়ের পরিবারের দেখভাল করতে থাকেন আসমা বিনতে উমাই ছিলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের আপন চাচাতো ভাই হজরত জাফর তাইয়ার রাজি আল্লাহ তালা আনহুয়ের স্ত্রী হজরত জাফর রাজি আল্লাহ তালা আনহু যখন মোতার যুদ্ধে শাহাদত বরণ করেন তখন আসমা বিনতে ওমাইসকে প্রথম খলিফা হজরত আবু বকর রাদি আল্লাহ তাওয়ালা বিয়ে করেন তিনি হযরত ফাতিমা রাদি আল্লাহ তাওয়ালা আনহু এর পরিবারের পূর্ণ দেখভাল করে থাকেন যেহেতু হযরত ফাতিমা রাদি আল্লাহ তাওয়ালা আনহা ছিলেন খুবই লজ্জাবতী তাই তিনি হযরত আসমা বিনতে ওমাইস রাদি আল্লাহ তাওয়ালা আনহাকে বলে রাখলেন যে যেহেতু খোলাভাবে জানাজা পড়ালে পর্দার মাঝে কমতি আসে যা আমি খুবই অপছন্দ করি তাই আমি চাই আমার জানাজা নিয়ে যাওয়ার সময় এবং দাফন করার সময় পূর্ণ পর্দা রক্ষা করা হবে এ কারণে তুমি এবং আমার স্বামী ছাড়া আমার গোসল করানোর সময় আর কারো সহযোগিতা নিও না আর রাতের বেলাতেই যেন জানাজা নিয়ে যাওয়া হয় হজরত আসমা রাদি আল্লাহ তালা আনহা বললেন হে আল্লাহর রাসুলের বেটি আমি হাবসাই দেখেছি যে জানাজার উপর গাছের শাখা বেঁধে উপরে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় এর দ্বারা ঢুলির মতো একটি আকৃতি বানানো হয়ে থাকে এটা বলে হজরত আসমা রাদি তাআলা আনহা খেজুরের কিছু ডাল আনলেন তারপর এগুলোকে একত্র করে এর উপরে কাপড় টাঙিয়ে হজরত ফাতিমা রাদি আল্লাহ তাল আনহাকে দেখালেন এই দৃশ্য দেখে হজরত ফাতিমা রাদি আল্লাহ আনহা খুবই খুশি হয়ে বললেন আরে এ তো খুবই সুন্দর পদ্ধতি একদা হযরত আলী আদী আল্লাহ তাআলা আনহা ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন এদিকে হযরত ফাতেমা রাদি আল্লাহু তাআলা আনহা অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী আদী আল্লাহ তাআলা আনহ মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন তিনি প্রশ্ন করলেন ফাতেমা কাঁদছো কেন ফাতেমারাদিয়াল্লাহ তালা আনহ কোনো উত্তর না দিয়েই তখনও আরো জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাদি আল্লাহ তালা আনহ কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বা যান সালে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডেকে বললাম আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান ও আমার ফাতিমা আমি তো তোমাকেই তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরো বললেন ও আমার ফাতিমা আজকে তুমি রোজা রাখবে শেহরি করবে আলীর দস্তরখানায় ইফতার করবে আমার দস্তরখানায় তখন হযত আলী রাদি আল্লাহু তাআলা আনহু এই শব্দ শোনার পর দুজনেই বুঝতে আর বাকি থাকলো না যে হাতেমা রাদি আল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন দুজনে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন এ সময়ের মধ্যে হযত হাসান এবং হোসাইন রাদি আল্লাহু তাআলা আনহু এসে তারা জিজ্ঞাসা করলেন আব্বাজান আম্মাজান আপনারা কেন কান্না করছেন ফাতেমা রাদি আল্লাহ আনহার একটি অভ্যাস ছিল যখন হাসান হোসেন তাকে কোনো কাজে বিরক্ত করত তখন দুজনকেই নানাজানের কবরের নিকট পাঠিয়ে দিতেন হাসান হোসেন কবরের কাছে যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও গিয়ে তোমার মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর থেকে তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না এই কথাটি শোনার পর দুই ভাই কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন তোমরা কাঁদছ কেন আমরা বুঝেছি তোমরা কাঁচছ কেন নানা আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন তোমার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে ফাতেমা রাজি আল্লাহ আনহার শরীর খারাপ হলে তাকে বিছানায় শোয়ানো হলো মা ফাতেমার মৃত্যুর পূর্বক্ষণে হজরত আলী রাজি আল্লাহ আনহুকে তিনটি কথা বলেছিলেন ও আলী। আমার প্রথম কথা হচ্ছে যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কি না আলী রাদি আল্লাহ তালা আনহ তখন উত্তরে বললেন হে ফাতেমা তুমি কি বলছো এগুলো আমি তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহেরবাণী করে তোমার হাত আমাকে দিয়েছিলেন বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি তোমাকে ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি ও ফাতেমা তুমি আমাকে ক্ষমা করেছো কি না তুমি বলো ক্ষমা না করে থাকলে আমাকে কেয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে তখন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বললেন ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নিবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনাকে বিয়ে করার অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন আপনার সাথে আমার তৃতীয় কথা হলো আমার সন্তানরা যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সপর্দ করে দেবেন এবং আমাকে রাত্রিবেলায় দাফন করবেন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমাকে দাফন করব এতে সমস্যা কি আনহা উত্তরে বললেন আমার কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্যবান ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে মা ফাতেমার মৃত্যুর পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিলেন হজরত আলী রাজি তালা আনহ এবং ছোট হাসান ও হুসাইন রাজিয়া তালা আনহ হজরত আলী রাজিয়াল আনহ ভাবছেন যে লাশটির খাটিয়া বহন করার জন্য আরও একজন প্রয়োজন হবে তাহলে চার কোণে চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবু জ্বর গিফারি রাজিয়াল্লাহ তালা আনহ তিনি হঠাৎ করেই উপস্থিত হলেন এবং খাটিয়ার কোণ বহন করলেন হজরত আলী প্রশ্ন করলেন হে আবু জর আমি তো কাউকে বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন হজরত আবু জ্বর গিফারি আনহু বললেন আমি আল্লাহর স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবু আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুরে পাক সাল্লাহ সাল্লাম আসতে বলেছেন তাই আমি এসেছি তোমরা তো আমাকে বলনি রাতে এসে রাসুল্লাহ সাল্লাইসাল্লাম তিনি বলে গিয়েছেন মা ফাতেমারাদিয়াল্লাহ তালা আনহার মৃত্যুর পর খেজুরের ডাল দিয়ে তার উপর কাপড় টাঙিয়ে রাতের বেলায় দাফন কাফন সম্পন্ন করা হয় এ ব্যাপারে সকল ঐতিহাসিকগণ একমত যে হজরত ফাতেমারাদিয়াল্লাহু তালা আনহা এর দাফন রাতের বেলায় হয়েছিল জানা যাও খুবই চুপিসারে সম্পূর্ণ হয় পর্দা লঙ্ঘনের আশঙ্কায় বনু হাসেম ছাড়া খুব কম সংখ্যক সাহাবিগণই এই জানা যায় শরিক হতে পেরেছেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহাকে যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবু জয় গিফারি রাদিয়াল্লাহু তালা আনহ কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দার নিয়ে হযরত ফাতেমা আদিয়াল্লাহু তাআলা আনহা তখন কবর থেকে কোনো আওয়াজ আসলো না তিনি আবারও বললেন উনি হাসান এবং হুসাইনের আম্মাজান এবারও আগের মতো কোনো আওয়াজ আসলো না তিনি আবার পুনরায় বললেন উনি হচ্ছেন হযরত আলী আদিয়াল্লাহু তাআলা আনহর স্ত্রী তারপরও কবর থেকে কোনো আওয়াজ আসলো না তিনি আবারও বললেন এটি দোজাহানের বাদশাহী হজরতামের মেয়ে এই বলে তিনি কবরকে বললেন খবরদার বেয়াদবি করবি না আল্লাহ আল্লাহতালা তখন কবরের জবান খুলে দিলেন কবর বলল আমি অন্ধকার ঘর আমি বিচ্ছুর ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না আমি চিনি না আমি চিনি না আমি হাসান হোসেনের চিনি না আমি জান্নাতের মহিলাদের সরদান্নি কেউ চিনি না আমি শুধু চিনি ইমান আমি শুধু চিনি আমল আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাকে আমি কবরের জান্নাতের বিছানায় বিছিয়ে দেব আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাকে আমি কবরের দুই দিক থেকে এমন জোরে চাপ দেব যার মাংস মাটি সব একত্রে মিশে যাবে আল্লাহ মানুষ জন্মালে মৃত্যুবরণ করতেই হবে মৃত্যু কখনো বলে করে আসে না মৃত্যু কখনো ধনী গরিব দেখে না প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে আমরা মুসলমান প্রিয় ভাই ও উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই একটু চিন্তা করে দেখুন যদি নবী করিম সাল্লাই সাল্লামের আদরের মেয়ে ফাতিমা যাকে জান্নাতের সর্দার বলা হয়েছে তার জন্যই যদি কবর এমন কথা বলতে পারে তাহলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পেরেছেন কিসের আশায় কি চিন্তা করে আমরা আল্লাহর হুকুমকে ভুলে আছি আল্লাহ আমাদের সকলকে ও নিয়ে কবরে যাওয়ার দান করুন আমিন বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন সেই সাথে কমেন্টে লিখুন আমিন এবং আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ